ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে না র্যালি।
আজকে মনোনয়ন পেশ করার সেই সন্ধি শ্রদ্ধায় স্মরণে, শ্রদ্ধায় স্মরণে মালায় ও গর্ণে আজকের পূর্ণ দিনের কর্মসূচির শুভ সূচনা আমরা করেছি। একেবারে পায়ে পা মিলিয়েছেন প্রফেসর ডক্টর মানিক সাহা, ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী, ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়। আমরা আন্তরিকভাবে ভীষণভাবে আনন্দিত, আমরা আন্তরিকভাবে ভীষণই আনন্দিত তাকে পেয়ে। আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে বালুরঘাটের বিধায়ক মাননীয় ডক্টর অশোক লাহিড়ী মহাশয়, মাননীয় ডক্টর অশোক লাহিড়ী মহাশয়, আমরা তাকেও আন্তরিক ধন্যবাদ জানাবো আমাদের এই লড়াইয়ে, আমাদের এই লড়াইয়ের পথে পায়ে পা মেলানোর জন্য। উপস্থিত আছেন নারী শক্তি হিসেবে আমরা যাকে দেখেছি জোড়াসাঁকো বিধানসভায়, যিনি একাই লড়াই করেছেন অগণিত দস্যুদের বিরুদ্ধে, যিনি তার লড়াইয়ে শক্ত হাত তুলে দিয়েছেন, তিনি হলেন মাননীয় মীনা পুরোহিত মহাশয়।
সবাই মিলে বলে দিন, সবাই মিলে বলে দিন, সবাই মিলে বলে দিন, সবাই মিলে বলে দিন, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। উপনেতার বলে দিন, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, ভোট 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 দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন, ওই দাদাকে বলে দিন, উপকূল জিতবে কে? আরে উল্টে দিন, পাল্টে দিন, উল্টে দিন, পাল্টে দিন, উল্টে দিন, পাল্টে দিন। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। এই চোরচোরটা জেলখানা আসামিকে একটি ভোটও দেবেন না। এই চোরচোরটা জেলখাটা আসামিকে একটি ভোটও দেবেন না। এই চোর চোট্টা জেলখাটা আসামিকে একটি ভোটও দেবেন না। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন। ভোট দেবেন কোনখানে? এই তৃণমূল কংগ্রেসের চোর চোরটা জেলখাটা আসামিকে একটি ভোটও দেবেন না। এই চোর চোরটা জেলখাটা আসামিকে একটি ভোটও দেবেন না।
सिक्योरिटी पर्पस है ना,
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন। ভোট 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 দিন। আমরা কারা? আমরা কারা? সবাই মিলে যাচ্ছে কারা? যাবে কারা? সফলভাবে ভবিষ্যতে সবাই মিলে আমরা কারা? বুক চিতিয়ে
তাই আপামর জনসাধারণের কাছে অনুরোধ করব, ইন্ডিয়া, ভারতবর্ষ একটি ইউনিট ইন ডাইভার্সিটি, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক এবং অভিন্ন। সেই ভারতবর্ষের এই এমন সুন্দর মহতি ভারতবর্ষে আমরা এগিয়ে চলেছি, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক এবং অভিন্ন। আজকে যারা আমাদের এই পদযাত্রা দেখছেন তারা বুঝতে পারবেন বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষের যে ঢল, এবং আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা যারা বারান্দা থেকে দেখছেন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরও সাদর আমন্ত্রণ। আপনারাও আসুন। উত্তর কলকাতার ভূমিপুত্র, আমাদের ঘরের ছেলে, একেবারে ছাত্র যুবর থেকে যিনি মানুষের কথা ভেবে আসছেন, মানুষের পাশে থাকার অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ, যে মানুষটি মানুষের কথা ভাবেন সেই মানুষ আমাদের ঘরের ছেলে। তাই কথা হবে না, একেবারে আমরা পায়ে পা মিলিয়ে এগিয়ে যাব। আজ এই পূর্ণ দিনের পূর্ণ লগ্নের সুন্দর মুহূর্তে আজ ভারতীয় জনতা পার্টি প্রার্থী কলকাতা উত্তরের তাপস রায়ের মনোনয়ন পেশ করার সেই সুন্দর মুহূর্তে। তাই আমি বলবো আপনারাও আসুন, আপনারা যারা শুনছেন, আপনারা যারা আমার এই যন্ত্রের শব্দ কানে যাচ্ছেন, আপনারা যারা দাঁড়িয়ে দেখছেন, ভুল বারান্দা থেকে দেখছেন, আপনারাও আসুন। আমাদের সঙ্গে এসেছেন শুধু ত্রিপুরা থেকে পায়ে পা মিলিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়। আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়।
পা মিলিয়েছেন বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী মহাশয়। আজকের এই সুন্দর মুহূর্ত, আসুন আমরা উত্তর কলকাতার ঐতিহ্যবাহী আমাদের এই উত্তর কলকাতাকে কৃষ্টি, শিক্ষা, সংস্কৃতির দিক থেকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে, বাঁচিয়ে রাখার তাগিদে আসুন আমরা মাননীয় তাপস রায়কে বিপুল ভোটে জয়ী করি। আজকের এই সুন্দর মুহূর্তটাকে আসুন আমরা ফ্রেমে বন্দি রাখি। তাই আপনাদের আমাদের সবার ভালোবাসা নিয়ে এগিয়ে চলেছেন তাপস রায়। আপনারাও আসুন আমাদের পায়ে পা মেলান। ইন্ডিয়া এমন একটা জায়গা, ভারতবর্ষ এমন একটি জায়গা। উত্তরের ভারতীয় জনতা পার্টির প্রার্থী তাপস রায়ের মনোনয়ন পেশ করার সেই সন্ধিক্ষণে আমরা আছি। আপনারা আমাদের সাথে যেভাবে সহযোগিতা করছেন, আশা করি আগামী দিনে আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থনে আমরা এগিয়ে চলবো বাংলাকে বাঁচানোর লড়াইয়ে। এ লড়াই আমাদের ব্যক্তিগত লড়াই নয়, এ লড়াই আমাদের বাংলা বাঁচানোর লড়াই, এ লড়াই আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখার লড়াই, গড়ে তোলার লড়াই। তাই শুধু তাপস রায় নয়, তাপস রায়ের সাথে থাকবে বাংলার অগণিত, উত্তর কলকাতার অগণিত মানুষজনের আশীর্বাদ, ভালোবাসা। তাই আপনারা যারা এখনো ভাবছেন গালে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে, মুখে হাত দিয়ে ঝুল বারান্দায় দাঁড়িয়ে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, ভারতীয় জনতা পার্টির প্রার্থী তাপস রায়ের সাথে আসুন, পায়ে পা মেলান, বাংলাকে বাঁচানোর লড়াইয়ে সামিল হন। এই লড়াই আমাদের সবার লড়াই। আসুন এগিয়ে চলি। আজ সেই পূর্ণ দিনের পূর্ণ লগ্ন আজকে এগিয়ে চলেছে উত্তর কলকাতার ভূমিপুত্র মনোনয়ন পেশ করার সেই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে শুধু।